All Bangladesh delivery charge free. একটা কাঠকালার ডাইনিং টেবিল দেখাবো, দেখেন কালার ফিনিশিং কারে বলে, গোল্ডেন গোল্ডেন একটা ডাউন টেবিল, কানাডিয়ান উডবিনিয়ার, যে কালার চাই এটাই করে দিবে কাস্টমার, গ্রুপ করে ভিতরে ঢুকানো, 10 ml glass ভাই, এটা তো আমার viral model।
কত সুন্দর Victoria cutting dining table, 4 chair dining table দেখেন,
মার্বেলের টপ দেখাবো ইনশাল্লাহ। জি আরেকটা দেখেন আজকে দেখায় দেবো।
চমৎকার একটা ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ডাইনিং টেবিল কিনবেন ভাবছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের a s alomoni ফার্নিচারে। আমাদের সাথে আছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি ভালো আছেন ভাই?
ভাই আজকের খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই আজকে ভিডিওতে বছরে বছর ভিডিও দিতেছে, আমি কখনো dining table courier service charge অথবা ডেলিভারি চার্জ ফ্রি দিই না, আজকে সব ফ্রি দিব, সব ফ্রি, একটা ওয়াল বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিমাণ ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ। মাশাআল্লাহ ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশের delivery charge free dining table কিনলেই আজকে আমিনুল ভাই সেরা একটা অফার রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন আমিনুল ভাই।
ভাই যে যে দিক দিয়ে আসুক, উত্তর আজিমপুর হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, একেবারে কাছে করলে নিকটে আমার কারখানা। যে না আসতে পারে খালি একটা হ্যালো বলে যাবে, মাল চলে যাবে ইনশাল্লাহ।
জি একদম সরাসরি ফ্যাক্টরি ইনশাআল্লাহ। প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাবেন?
ভাই প্রথমে আজকে একটা কাঠকালার ডাইনিং টেবিল দেখাবো, Victoria cutting, Victoria cutting.
দেখেন Victoria cutting glass দিয়ে চমৎকার একটা ডাইনিং টেবিল। একটা চেয়ার একটু দেখান তো ভাইয়া,
ভাই দেখেন চেয়ার পায়াগুলা সম্পূর্ণ মেহগুনি কাঠ, কোনো ফাঁক যোগ হবে না ইনশাল্লাহ ভাই।
মেহগনি কাঠের। জি
এক রো দেখায় দেন, দেখেন কালার ফিনিশিং কারে বলে, আমার তো কারখানা ভাই ডাস পরে, তারপরেও দেখায় দেন।
খুব সুন্দর সুন্দর কালার, এটা তাহলে যে কোনো কালারে করে নিতে পারবে।
জি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
6 চেয়ারের চমৎকার ডাইনিং টেবিলের পায়াগুলো
টেবিলে পায়াগুলি সম্পূর্ণ মেহগুনির, এই যে টেবিলে দেখায় দেন, র দেখায় দেন মেহগুনি।
মেহগনি, এইটা মেহগনি কাঠ, এইটাও মেহগনি কাঠ, আর উপরে একটা 10 mm glass, 3 feet by 5 feet 10 mm glass রয়েছে।
জি জি 3 feet by 5 feet glass ভাই,
6 চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল রয়েছে। 8 চেয়ার চাই 10 চেয়ার চাই করে দেওয়া যাবে।
সব করে যাবে, খালি কথা বলবে আমার লোক।
জি এটার প্রাইস কত নিচ্ছেন?
ভাই এটার প্রাইস নিব আজকে মাত্র 18,000 টাকা,
18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি.
একবারে ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিমাণ ফ্রি ভাই।
Delivery charge free. চমৎকার এই ডাইনিং টেবিল মাত্র 18,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
ভাই এরপরে আজকে দেখাবো গোল্ডেন গোল্ডেন একটা down table,
down dining table দেখেন কত সুন্দর।
কানাডিয়ান উকবিনিয়ার, মালয়েশিয়ান চাইলে মালয়েশিয়ানও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি চমৎকার।
যে যেটা চা ভাই, যে কালার চাই এটাই করে দেবে কাস্টমার, আমার কারখানা ভাই, যে যে বেচা এই ভাই দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি ভাই দেখেন চেয়ার কালে বলে, দেখেন গ্রুপ করে ভিতরে ঢুকানো, সম্পূর্ণ গোল্ডেন কালার।
একটা চেয়ার একটু দেখায় দেন। এই যে দেখেন, জি
এটা এক অফিসার নিচে সেনাবাহিনী লোক, পিছনে গাড়াগুলা দেখা দেন ভাই, এক কালার, গ্রুপ করে ভিতরে ঢুকানো, পায়াগুলা সম্পূর্ণ মেহগুনি, হাইসা মেহগুনি, এটি যা আছে সব মেহগুনি।
জি দেখেন চমৎকার, খুব সুন্দর একটা চেয়ার এবং কালার ফিনিশিং দেখেন কত সুন্দর কালার ফিনিশিং।
জি 10 ml glass ভাই, খালি বই আবি ওরা ভাত খাইবে ইনশাল্লাহ।
গ্লাসটা 10 mm, সাইজ কি? সাইজ কি
সাইজ হলো 3 feet by 4 feet.
3 feet by.
Delivery charge বলছি ফ্রি, আজকে ফ্রি দিব ভাই।
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব মাত্র 15,000 টাকা, delivery charge free.
Delivery charge free, মাত্র 15,000 টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আলোমনি ফার্নিচার থেকে, এস আলোমনি ফার্নিচার থেকে।
Canadian উকবিনিয়ার। জি ভাই, এটা জিঙ্গা মালয়েশিয়ান এমডিএফ নিয়ে তাহলে দাম নিব মাত্র 13,000।
জি, 13,000 টাকা ডাইনিং টেবিল,
13,000 টাকা, একেবারে ওয়াল বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিমাণ ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ চমৎকার। এরপরে ভাই
ভাই আরেকটা মাল দেখাবো আজকে, এইটা দেখেন ভাই, এটা তো আমার ভাইরাল মডেল, প্রত্যেক ভিডিওই পাইবেন আমার।
দেখেন কত সুন্দর, একদম। জি, সব সময়।
আর খুমাগুলা দেখেন, এই খুমা কারও পাইবেন না ভাই।
জি জি, চমৎকার।
এগুলা ভাই মেহুগুনি, পায়াগুলা সম্পূর্ণ মেহুগুনি, এটা মেহুগুনি।
জি,
আর এটা যা আছে মালয়েশিয়ান এমডিএফ, কেউ যদি কানাডিয়ান দিয়ে নিতে চান নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এটার দাম ওয়াল বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিমাণ টাকা নিব মাত্র 26,000।
26,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একবারে কুরিয়ার সেন্টার পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রয়েছে।
26,000 টাকা ডেলিভারি একবারে ফ্রি,
চমৎকার এই ডাইনিং টেবিলটি প্রাইস হচ্ছে 26,000 টাকা।
মাত্র 26,000।
শোরুম থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের অনেক দাম দিতে হবে, আবার ডেলিভারি চার্জও দিতে হবে।
ভাই শোরুম থেকে কিনা গেলে মাত্র দাম লাগবে এটার মনে করেন 40 থেকে 42,000।
জি, এরপরে ভাই
ভাই আরেকটা সেগুন কাঠের ডাইনিং দেখাবো, সব ভাইরাল ভাই, আমার তো প্রত্যেক ভিডিও এগুলো মাল আছে, দেখেন দেখা দেন ভাই।
সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল। জি, এটা কিন্তু সেগুন কাঠ না ভাই, এটা তো ভিনিয়ার
এটা কানাডিয়ান উডবিনিয়ার, কিন্তু সেগুন কাঠের মতো আমি এটা ই করছি, মডিফাই করছি।
ডিজাইন। এই যে সাইজের ডিজাইনটা দেখেন, সেগুন কাঠের যে ডিজাইনটা করে সেটা।
জি ভাই, সেগুন কাঠ এরকম করতে পারবো না ডিজাইন, আমি যে ডিজাইনটা করছি।
জি, চমৎকার হয়েছে মাশাআল্লাহ।
সেগুন কাঠের এই মালটা কিনলে ভাই লাগবো 85,000।
জি,
আমি আজকে মাল দিব সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটার দাম নিব মাত্র 25,500।
25,500 টাকায় delivery.
আপনার চ্যানেল থেকে আসলে আরও 500 ছাড়, 25,000-এ ডাইনিং টেবিল দিব, all Bangladesh free.
Victoria cutting dining table, Canadian oak veneer, A grade.
এগে রেড বুট যাচাই বাছাই করে নিব ভাই।
জি, যাচাই বাছাই করে নিতে পারবেন, একবারে আকিজ কোম্পানির বোর্ড, চমৎকার।
জি, গ্রুপ করে ভিতরে ঢুকানো দেখা দেন ভিউজদেরকে, পিছে সামনে এক সমান ফিনিশিং।
জি, এই যে দেখ কত সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
জি, খালি বয়ে ভাত খাবে ভাই, দেখেন দেখেন, লাপ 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 লাপ, গোল্ডেন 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 সাজান না।
জি, চমৎকার। এই ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে
জি, মাত্র 25,000 টাকা, টেকনাফ থেকে তেঁতুলের পরিমাণ delivery charge free.
25,000 টাকা, Delivery charge সম্পূর্ণ ফ্রি রয়েছে। এরপরে ভাই
জি ভাই আরেকটা দেখাবো, 4 চেয়ার আজকে, এটাও ভাই delivery charge free.
4 4 ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
ফ্রি বলছি তো বলছি ভাই আজকে।
এইটার উপরে কিন্তু এই গ্লাসটা হবে 4 ফিট by 3 fit.
জি, 10 mm glass থাকবে, 3 ফিট বাই 4 ফিট গ্লাস।
জি জি,
এটা জিঙ্গা মালয়েশিয়ান এমডিএফ আছে, এটা জিঙ্গা নেয় ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র 13,500।
13,500,
13,500, টেকনাফ থেকে তেঁতুলের পরিমাণ charge, delivery charge free.
Delivery charge সম্পূর্ণ ফ্রি, অনলি 13,500 টাকায় ডাইনিং টেবিল।
জি ভাই আরও দেখাবো, শেষ হয়ে জানাই, বিউদেরকে দেখায় দেন আমি যে সব মাল বানাই, র দেখায় দেন।
ভিউয়ার যারা নিতে চাচ্ছেন, জি একদম সকল ফার্নিচার পাবেন।
এই দেখেন, না থাকলেও আমার 50 সেট মাল আছে এখানে ভাই স্টকে।
জি জি, চমৎকার। এরপরে ভাই
ভাই এই দেখেন আইগা মার্বেল টাইলস, মার্বেলেরই টপ দেখাবো ইনশাল্লাহ।
Marble top dining table viewers দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল মার্বেল তো ভাই, কোনো প্রকার ইপক্সি টক্সি না, এটা কিন্তু একদম সলিড মার্বেল।
জি, ও একেবারে অরিজিনাল, যাচাই বাছাই করে নিব ভাই। জি, যে কোনো কালার চাইলে নিতে পারবো ভাই, কাস্টমাইজ করে।
দেখেন কত সুন্দর, যে কোনো কাস্টমাইজ মার্বেলের অনেক কালার আছে।
জি, চেয়ারগুলো ভাই দেখা দেন, তেতুই বেশি কালার গ্রুপ করে ভিতরে ঢুকানো, পিছে সাপোর্ট আছে, দেখার মতো ফিনিশিং ভাই।
এই যে দেখেন, জি জি, খুব সুন্দর ফিনিশিং করা।
আমার তো কারখানা ভাই, একটু ডাচ পড়তেই পারে, র দেখাই দেবো সব মেহগুনি, পায়াগুলা সম্পূর্ণ মেহগুনি ভাই, হাইসাও মেহগুনি
জি জি, একদম চমৎকার। জি, এটা মজবুত করে, অবশ্যই মজবুত না হলে কিন্তু মার্বেল টপ দেবেন।
ভাই। এটার উপরে 10 জন চড়বো, ভাঙ্গা গেলে আমার।
জি, ও চমৎকার, বুঝতেই পারছেন 6 চার ডাইনিং টেবিল, উপরে মার্বেল দেয়া, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। মার্বেলটার সাইজ কি আছে?
3 ফিট বাই 5 ফিট আছে ভাই, কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নাই।
এটা প্রাইস কত নিচ্ছেন? জি,
ডেলিভারি চার্জ সহ টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিমাণ ডেলিভারি চার্জ ফ্রি। দাম নিব আজকে মাত্র এটা 36,000 টাকা,
36,000 টাকা মার্বেল টপ।
একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিমাণ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, মার্বেলের ডাইনিং টেবিল 50-60 হাজার টাকার নিচে নাই, কিন্তু ভাইয়ের কাছে পাবেন মাত্র 36,000 টাকায় ডাইনিং টেবিল, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
36,000 টাকা আজকে ডাইনিং টেবিল দিব। জি ভাই,
কেউ যদি চেয়ারে গদি করে দিতে পারে ভাই দেওয়া যাবে।
যে যেভাবে চাই এইভাবে দিব, কাস্টমাইজ করে নিতে দেবো। আমার তো কারখানা, এই যে রো দেখাই দেন ভাই, সব ধরনের প্রোটোকল, ওয়ার্ডরোব, এই যে আলমারি উলমারি সব আছে ভাই।
জি জি, এরপরে এই যে hockey dining table viewers দেখেন, দেখেন কত, জি
আর একটা ডাইনিং দেখাবো, দেখেন ভাই, হকি ডাইনিং, hockey কারেবো আর কার্গো কার্গো দেখেন ডাউন করা, এখানে ফুল তুলতে পারবো, ই থইতে পারবো, সব থইতে পারবো।
জি, চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি
চেয়ারগুলো দেখেন কত সুন্দর, মেহগনি, সব মেহগনি কাঠ।
ভাই, চেয়ারগুলো সব মেহগুনি কাঠ, র দেখায় দেন একবার র ভাই। আমার কারখানায় দেখবে বুঝরা, এই যে দেখায় দেন, ওই যে সব র, এটি সব মেহগুনি, এটি মেহগুনি, এটি মেহগুনি, এটি মেহগুনি।
এই যে দেখেন, জি,
এই ডিজাইনটা মালয়েশিয়ান MDF, কেউ কানাডিয়ান চাইলেও দিব।
MDF, জি জি, চমৎকার।
এই যে কাঠ দেখায় দেন, এই যে কাঠ, এই যে কাঠ।
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটার উপরেও কিন্তু একটা গ্লাস হবে।
জি জি ভাই,
ডিজাইনটা দেখেন কত সুন্দর নান্দনিক ডিজাইন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটার উপরে 10 mm একটা গ্লাস হবে, 4-5 feet by 3 feet.
5 feet by 3 feet glass থাকবে এটি।
প্রাইসটা কত নিচ্ছে?
কেউ বড় চাইলে বড় নিতেও যাবো, সমস্যা নাই, বেশি চাইলে বেশি দেওয়া যাবো।
জি,
এটার দাম নিব আজকে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা ভিউয়ার্স,
টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিমাণ delivery charge free.
Delivery charge free. 26,
আপনার তরফ থেকে আইলে আরও 500 ছাড়।
আরও 500 ছাড়, 25,500 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, 25,500। জি ফ্রি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
হ্যাঁ ভাই, আরেকটা দেখেন, আজকে দেখায় দিব ডাইনিং।
এই দেখেন ডাইনিং টেবিল আর ডাইনিং টেবিল আজকে।
দেখেন দেখেন ডাইনিং এর ভাই মেলা, আমার তো কারখানা দেখাই দিছেন রো।
এইটা যদি কেউ কাঠ কালার চায় করে দেওয়া যাবে।
যে কোনো কালার চা ভাই কাস্টমাইজ করে নিয়ে নিবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি
চমৎকার 6 চেয়ার একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ডিজাইনটা, টেবিলের ডিজাইন দেখেন, এবার চেয়ারের ডিজাইন দেখেন, একদম accurate same design, bit করা, রিং করা, বিট রিং।
জি, same to same design ভাই। এই যে দেখেন চায়না মডেল, এটারে আমরা বলি ভাই, এটারে বলি রিং মডেল, এটারে বলি চায়না মডেল, দেখার মতো।
জি জি, চায়না মডেল আপনারা। জি
এটা মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, পায়াগুলো সম্পূর্ণ মেহগুনি ভাই।
জি,
আর ডিজাইনগুলো যা আছে মালয়েশিয়ান MDF।
এটার দাম নিব আজকে মাত্র 18,500, Delivery charge all Bangladesh free.
খুব সুন্দর, 18,000। জি, অসংখ্য ধন্যবাদ, 18,500। তবে ভাই এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই মার্বেল টপ দিয়ে আমার কাছে মনে হচ্ছে মার্বেল টপ যদি আপনার এই ময়ূর ডাইনিং টেবিলে বসায় কেউ, অস্থির সুন্দর হবে।
জি হ্যাঁ ভাই, এটা তো আমার ভাইরাল মডেল, যে কোনো দিয়ে চাইবে সেটা দিয়ে আমি দিব ইনশাল্লাহ।
এইটার উপর যদি মার্বেল বসায় দেয় তাহলে কত টাকা দাম বাড়বে?
হ্যাঁ, এটা মার্বেল দেওয়া নিলে এটার দাম হবে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা যদি আপনারা মার্বেল টপ করে এই ময়ূর ডাইনিং টেবিলটা নেন ভিউয়ার্স, একদম হাই ফাই একটা ডাইনিং টেবিল হবে আমার ধারণা।
জি,
তারপর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। আজকে যা ডাইনিং টেবিল দেখাইছি অর্ডার করলেই delivery charge free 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 all.
free all Bangladesh, Teknaf থেকে তেঁতুলিয়া পরিমাণ কথা দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি.
জি জি, অসংখ্য ধন্যবাদ।
A S Alumni Furniture বহুত ভিডিও আছে, কোনো ভিডিওতে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিই নাই, শুধু আজকা থেকে শুরু করলাম আপনার চ্যানেলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি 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 জি, ইনশাল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
যে যে দিদি আসুক, উত্তর আজিমপুর হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুলের সামনে আমার কারখানা।
জি জি
যে না আসতে পারে আমার ভিডিও কল দিবে, কারখানা দেখবে, মানুষ যাতে প্রতারণা না হয়, আমি কারখানা থেকে ভিডিওগুলো দেওয়া থাকি সবসময়।
জি জি জি
আপনার চ্যানেলেই সব ভাই, অন্য কোনো চ্যানেলে আমি ভিডিও দেই না, মানুষ যাতে প্রতারণা না হয়, আমারে দেখবে, কারখানা দেখবে, আমার মাল দেখবে, পরে অর্ডার দিবে।
জি জি জি, অর্ডার দিবে, সেক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলে হবে,
জি, কয়েক টাকা দিলে মাল চলে যাবে ইনশাল্লাহ।
মানে একটা কনফার্মেশন দরকার ওনার যে আপনি প্রোডাক্টটা নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, প্রোডাক্ট আপনার চলে যাবে নিকটস্থ কুরিয়ার সেন্টারে।
জি জি,
আর ঢাকার মধ্যে হইলে বাড়ি পর্যন্ত,
ঢাকার মধ্যে হইলে একেবারে হোম ডেলিভারি, একবারে হোম ডেলিভারি, বাসায় মাল চলে যাবে, মাল চলে যাবে, খালি মাল দেখে রাইখা দিবি ইনশাল্লাহ।
ঢাকার মধ্যে হইলে হোম ডেলিভারি ইনশাল্লাহ। চমৎকার, আর টাকা দিয়ে দেবে।
জি,
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ডাইনিং টেবিল সহ যে কোনো ফার্নিচার, আলমারি, খাট, dressing table, wardrobe, showcase, bedroom set যা নিতে চাচ্ছেন আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
সবই নিতে পারবেন ইনশাল্লাহ।
আমি ভাইয়ের সাথে দীর্ঘদিন ভিডিও করছি। আজকের এই মার্বেল টপ ডাইনিং টেবিলটি 36,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা চাইলে চেয়ারের ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, মার্বেলের কালারও চেঞ্জ করতে পারবেন। খুব সুন্দর একটা অফার। যারা ভিডিওটি দেখলেন কেমন লাগলো ভিডিওটি একটু জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমিনুল ভাই, সেক্ষেত্রে আমিনুল ভাইয়ের a s alomoni furniture, সেক্ষেত্রে আপনার প্রতারিত না হতে চাইলে সুযোগ থাকলে চলে আসবেন, সেটা না পারলে প্রবাসী বাইরে আসেন, যে কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কাউকে পাঠায় দিবেন, ভাই ব্রাদারকে। আর যদি সেটাও সম্ভব না হয় ভিডিও কল দিবেন, আমিনুল ভাইকে দেখবেন, ফ্যাক্টরি দেখবেন, দেন অর্ডার কনফার্ম করবেন। কোনো ধরনের কোনো ঝামেলা নাই, হ্যাসেল নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।